র্যামশু মনে করেন আমি আপনাকে নিয়ে করতে চাই আমার ছোট্ট একটা খামারে, আমার ছোট্ট একটা হৃদয় খুলে আমি আজকে আমার এখানে কিছু গরু আছে, র্যামশুর গরু তো নাই, মনে করেন ছোটোখাটো কিছু ছোট ছোটো ছোটো গরু আছে, এগুলো দরকার খামারে দেখাই। আর যদি কারো দরকার পড়ে আপনারা কিনতে চান কিনতে পারবেন। আমার গরুগুলো একটু দেখে যান, একটু দেখেন।
আনোয়ার ভাই, আপনি তো বলছেন আপনার কাছে ছোট ছোট গরু আছে, অনেক ক্ষুদ্র খামারিরা বলছেন যে আমরা প্রথম বিয়ান দ্বিতীয় বিয়ানের বিশ তিরিশ লিটার দুধের গাভী কোথায় পাবো, সেরকম কিছু গাভী যদি আপনার কাছে থাকে সেটি দেখানোর।
আমি সেই জন্যই বলছি, কারণ আজকে র্যামশু হচ্ছে, র্যামশু যাতে যেসব গরু গেছে, কথা বলছেন আপনারা গেছেন, যা জাকের ডেয়ারি ফার্মে কী গরু আছে সেটাও আপনার দর্শকই দেখবে, এই দেশবাসী দেখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাইলে বলছেন র্যামশু কোথায় আর আমি আনোয়ার কোথায়, আপনাকে সেটাই দেখাইতে চাই।
কোথায়? ওকে দর্শক,
দেখেন এই যে একটা দু গরু দাঁড়ায় আছে, ছোটখাটো একটা গরু, এই গরুটা মনে করেছ দুধ পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি আশা করা যায়।
হ্যাঁ
তবে মনে করেছ এবারে গরুটা লাভ আছে না কেন, এটা আমাদের দিকে একটা ছোটোখাটো গাভী, একদম ছোটোখাটো গাভী। আপনার গরুর মাথাটা দেখান, মাথাটা গরুর মাথা দেখবেন, কিসের গরু, গরুর শরীর দেখবেন। গরুর মনে করেন দুধ দেখে লাভ নাই, দুধ হওয়ার গরু দুধ হওয়ার একটা জিন থাকতে হবে, ওর বডি ক্ষমতা থাকতে হবে, সেটার নাম হলো গরু।
হ্যাঁ।
যে বাংলাদেশে বহুত ভালো ভালো জাত আছে, ভালো ভালো বীজ আছে, যেগুলো গরু বলা হয়। আসেন এদিকে, গরুর টান দিই, দেখা যায় এদিকে।
আচ্ছা, এইটা কয় বিয়ানের গাভী?
এটা দ্বিতীয় বিয়ানে গাভী,
দ্বিতীয় বিয়ানের বাচ্চাটা কি?
এটা এটা মেয়ে বাচ্চা, জি এটা কি বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
মেয়ে বাচ্চা। আচ্ছা, হ্যাঁ
এ এটাকে যুগি মুন্ডি, এটাকে ষাঁড় বাচ্চা, কথা বলছে।
হ্যাঁ,
এটা মনে করছ পঁচিশ থেকে আঠাশ কেজি দুধ পাবে ইনশাল্লাহ।
পঁচিশ থেকে আঠাশ কেজি।
জি, যা বলছি তাই হবে।
কয় বিয়ানের?
দ্বিতীয় বিয়া, জি
দ্বিতীয় বিয়ান। আচ্ছা আচ্ছা, পঁচিশ থেকে আঠাশ লিটার দ্বিতীয় বিয়ান, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, মুন্ডি।
কি বাচ্চা? এই যে একটা, এই যে একটা গরু দেখেন, প্রথম দাঁত ফালায় নাই, দাঁতই ফালায় নাই।
হ্যাঁ হ্যাঁ
ভাই আপনার একটু সেই একটু দিকে দাঁড়ান, দাঁতই ফালায় নেই, প্রথম বাচ্চা দিয়েছে, দাঁত ফালায় নেই।
হ্যাঁ
আল্লাহ বুঝেন গরুটা কত কাঁচা। এই গরু থেকে মনে করেছ পঁচিশে থেকে সাতাশ কেজি পর্যন্ত আশা রাখতে পারে, সাতাশ।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ থেকে সাতাশ। হ্যাঁ, কয় বিয়ানের?
প্রথম বিয়ান দাঁতেই ফালায় নাই।
ও, প্রথম বিয়ান, দাঁত ফেলানি।
আপনারা তো, আপনারা ক্যামেরাম্যানরা তো দুনিয়াটা কই যাবো আপনাগুলো, আমি বলতেছি দাঁতেই ফালাই নেওয়ার মতো বাচ্চা গরু। এই যে দুই দাঁত, জি গরু দেখেন, সামনে দেখেন গরু,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দুই দাঁত।
হ্যাঁ, গরু মাথা দেখায়।
হ্যাঁ,
এই হলো বাংলাদেশে আজকে র্যামশু, জাকের ডেয়ারি ফার্মের র্যামশু, বুঝতে পারছেন?
এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা আছে, পঁচিশ থেকে আঠাশ কেজি দুধের আশা রাখেন, পঁচিশ থেকে আঠাশ কেজি। ধরে বেটা গরু লেওড়া লেওড়া তলে গেছ,
আমরা দেখুন পঁচিশ থেকে আঠাশ লিটার দুধ হবে। হুম,
দুই দাঁত প্রথম বাচ্চা।
আচ্ছা,
আসেন এটা দিকে,
দেখি।
এটা এটা প্রথম বাচ্চা, ছাব্বিশ থেকে মনে করেন ছাব্বিশ থেকে আঠাশ তিরিশে আশা রাখতে পারেন, ছাব্বিশের নিচে আসবে না।
হ্যাঁ,
প্রথম বাচ্চা দিছে,
প্রথম বাচ্চা ছাব্বিশ থেকে আঠাশ লিটার দুধ,
তিরিশও হইতে পারে।
তিরিশও হতে পারে।
কি বাচ্চা এখানে? সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখুন দর্শক,
হ্যাঁ সরা।
আমরা দেখতে পাচ্ছি।
আজকে জাকের ডেয়ারি ফার্ম র্যামশু চলছে, বাংলাদেশের র্যামশু আর চলছে জাকের ডেয়ারি ফার্ম র্যামশু।
আচ্ছা, ঠিক আছে, আমরা এটা সম্পর্কে একটু জানতে চাই। এটা ষাঁড় বাচ্চা।
এটা সার বাচ্চা, প্রথম বাচ্চা দিছে, এরাও দাঁত ফেলায় নেই, প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ,
এটা আঠাশ থেকে তিরিশ কেজি দুধের হিসাব রাখবেন। এটা জাকের ডেয়ারি ফার্ম র্যামশু। আজকে র্যামশু তো যাওয়ার যাওয়ার ক্ষমতা নেই, আমরা তো যাওয়ার পাবো না, ক্ষুদ্র খামারি, আমরা তো এমনি জাতা গলায় পৃষ্ঠে নিষ্পিত। আসুন বাংলাদেশের খামারি ভাইয়েরা, যারা নতুন উদ্যোক্তা আছেন, আসেন জাকের ডেয়ারি ফার্মে কিছু র্যামশু, আজকে র্যামশু চলছে, র্যামশুর গরু মাছ দেখে যান। আরে ভাই, গরুর মাথা তোলেন, গরুর কি আর ওলান তোলেন, ওলান তুলে তো লাভ নাই, দুধ দেয় লাভ নাই, গরুর মাথা দান, মাথা টান দে, গরু কাকে বলে দেখান। বাংলাদেশের জাকের ডেয়ারি ফার্ম কি আছে দেখতে হবে, এটা এটা মানুষ জানুক দেহক।
ওকে,
আসেন। আরে শালারি কোন পথে দেখা যাবে না।
ষাঁড় বাচ্চা,
প্রিয় ক্রেতা ভাইয়েরা, এই গরুটা আপনার তিরিশ থেকে বত্রিশ কেজি দুধের আশা রাখেন।
তিরিশ থেকে বত্রিশ লিটার দুধ। প্রথম না দ্বিতীয় বিয়ান?
ওইটা প্রথম, এটা দ্বিতীয়।
হ্যাঁ, এটা দ্বিতীয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভাই একটু পরে কথা বলি আপনার লগে।
এইটা দেখি,
জাতের মাস্টার, এগুলো হচ্ছে, এগুলি ছিল আমাদের আগের মডেলের গরু, বাংলাদেশে জাতের মাস্টার, জাতের মাস্টার পঁচিশ থেকে আঠাশ কেজি দুধের টার্গেট রাখেন। হ্যাঁ,
পঁচিশ থেকে আঠাশ লিটার।
পাগলের গরু লাগা দিতে কষ্ট লাগে, হাঁটাই জানি কোয়ানকে আল্লাহ পাগলের কোথায়।
কয় বিয়ানের এটা বাচ্চা কি?
হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা দ্বিতীয়,
কয় বিয়ানের কি বাচ্চা? কয় বিয়ান? দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান। ওকে,
এটা প্রথম লাগা দেন গরুটা, এটা প্রথম বাচ্চা, এটা পঁচিশ থেকে সাতাশ কেজি টার্গেট রাখবেন।
এটা প্রথম
যেগুলো বাচ্চা দিচ্ছে এগুলো তো মোটামুটি আইডিয়া দেওয়া যায়। এটা প্রেগনেন্ট গরুগুলো, এগুলো আইডিয়া আরো বাচ্চা দিতে দেরি আছে, দশ পনেরো বিশ দিন লাগবে।
বাচ্চা দিতে গেছে।
যদি প্রয়োজন হয় দেখতে পারে গরু কাকে বলে। এই জায়গায় টেলিফোন র্যাম শু আজকা আসেন, ছোট ছোট গরু জায়গা ডেয়ারি ফার্মে, জায়গা ডেয়ারি ফার্মে ছোট ছোট গরু, বড় গরু নাই।
হ্যাঁ, এটা কি অবস্থা এটা একটু বলেন তো।
এগুলো এটা তো এটা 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 বলবো কি, এটা বাচ্চা নতুন বাচ্চা দিবে, আর এটা দ্বিতীয় বাচ্চা দিবে, দ্বিতীয় বাচ্চা দিবে, চল্লিশের উপরে থাকবে ইনশাল্লাহ দুধ।
বাচ্চা দিবে, দ্বিতীয় বাচ্চা দিবে
জায়গা ডেয়ারি ফার্মের র্যাম শু আজকে চল্লিশের উপরে থাকবো দুধ।
চল্লিশের উপরে।
আল্লাহ যদি শুক্র পাঞ্জার রাখে চল্লিশ কেজি দুধ না হইলে তিনটা গরু ফেরত দিয়ে দেবো, কিন্তু খাওয়া দাওয়া ঠিক রাখুন লাগবো। আর বডিতে যে খাবার দেওয়া দরকার তা মাথাটা গরু দেখা দেন।
হ্যাঁ,
জায়গায় ডেয়ারি ফার্মের র্যামশু দেখছেন? আসেন, এই গড়ে তোল, এই গড়ে তোল, ঘুরে যাবে এমনি ঘুরা। আরে কিছু বুঝে না রে। বর্তমানে বাংলাদেশের সেরা জাত। আরে বাচ্চা আমি যাতায়াত আজকে গাভিন গৌড়ার কুচা হিন্দু ধরে টাকা দিলে তো কি কি হয়? বাংলাদেশের এখন নিউ মুন্ডি জাত, সেই গরু অল্প দিনে গাভিন প্রেগনেন্ট, সাত মাসের মতো। এই যে আসেন, এই ছোট ছোট গরুটি দেখা দেন।
এটা নিয়ে বলেন তো, এটা কি
এইটা দাঁত নাই, দুইটা একটা দাঁত ফলায় নাই, ছোট থাকতে ছোট থাকতে বীজ দেওয়া, দাঁত দুইটা একটা ফলায় নাই।
আর ফালায়নি?
তার কারণ কারণ যাদের মনে কাছে ওই দুই লাখের উপরে আড়াই লাখের আড়াই লাখের ভিতরে যা গরু তার জন্য এটি। এই যে গরু দেখেন, জাতের মাস্টার, জাতের মাস্টার, মাথাটা দেখা দেন, দুধ কই থেকে আসে? মাথা হইলে আগে, গরুর মাথা হইলে আগে, গরু দুধটা কোথা থেকে আসবে? মাথা থেকে শুরু করে বডিতে টানবেন। আসেন আর এই তো যা আয় আইন আপনার দুটো গরু আয় দে।